বিসমিল্লাহির রহমানির রহিম। প্রিয় দর্শক শ্রোতা, যে যেখান থেকে আমার ভিডিওটি দেখছেন সকলকে শুভেচ্ছা এবং আসসালামু আলাইকুম। একটা জিনিস যেটা নিয়ে আমাদের দেশে 2024-এর 5ই অগাস্টের পর থেকে আমাদের তরুণ সমাজ এবং বিভিন্ন শ্রেণী পেশার মানুষ সোচ্চার, সেটা হচ্ছে ভারতীয় আধিপত্যবাদ। এর আগে স্বৈরাচারী শাসনের সময় এ বিষয়ে কোনো কথা উচ্চারণ করতে পারেনি, কোনো কথা বলতে পারেনি, কোনো কথা লিখতে পারেনি, কেউ তার মনের ভাব প্রকাশ করতে পারেনি যে ভারত তার আধিপত্যবাদী আচরণ দিয়ে আমাদেরকে কিভাবে নির্যাতন করে আসছিল। আমাদের আভ্যন্তরীণ ব্যাপারে নাক গলানো থেকে শুরু করে আমাদের বিভিন্ন চুক্তিগুলো না মানা এবং আমাদের স্বাধীনতা ও সার্বভৌমত্বের হুমকি স্বরূপ অনেক কর্মকাণ্ড তারা চালিয়েছে সীমান্তে এবং আমাদের দেশের অভ্যন্তরে। আমি আশ্চর্য হয়ে যাচ্ছি যে দেখেন, এরপরও আমাদের দেশের কিছু দালাল মিডিয়া এবং কিছু দালাল সোকল্ড বুদ্ধিজীবী বা টক শোতে কথা বলে ওই ভাড়া করা লোকজন, তারা এখন গর্ত থেকে বের হয়ে আসছে এবং আওয়ামী বয়ান ছাড়তেছে এবং ভারতীয় বয়ান ছাড়তেছে এবং মিহি সুরে একবার নরম করে করে কথা বলতেছে যে কেন আওয়ামী লীগকে ইলেকশনে আনা যাবে না, কেন তাহলে তো নির্বাচন ইনক্লুসিভ হবে না, উল্টাপাল্টা কথা বলতেছে। তারপর যে জিনিসটা আমি বলতে চাচ্ছিলাম, অনেকে বেগম খালেদা জিয়ার ফিউনারেলে ভারতের পররাষ্ট্রমন্ত্রী জয়শঙ্কর এসেছিলেন, সেই জন্য অনেকে কত কথা বলছিলেন, বিশেষ করে ভারতের দালালরা, যে হ্যাঁ এবার বোধহয় বরফ গলবে, এটা সেটা। আরে ভাই না, এরা আমরা আমাদের সেই স্বাধীনতার 54 বছর দেখেছি। 1971 সালে আমাদের স্বাধীনতার পর সময়কালেও আমরা ওদেরকে চরিত্র দেখেছি, ওদের আচরণ দেখেছি এবং 1947 পূর্ববর্তী এবং পরবর্তী তাদের আচরণ আমরা লক্ষ্য করেছি। বিশেষ করে মুসলিম অধ্যুষিত পাকিস্তান বলেন, ইস্ট পাকিস্তান বলেন বা এখন বাংলাদেশ বলেন, তাদের প্রতি যে তাদের বৈরী আচরণ, তো আমাদের এগুলো ভুলে গেলে চলবে না। এখন এইবার আসলো জয়শঙ্কর, সে নাকি দেখেন এত কিছুর পরেও, সেজন্য এদেরকে কখনো বন্ধু ভাবা ঠিক হবে না। এরা এদের স্বার্থের জন্য আসবে, আবার চলে যাবে এবং মুহূর্তে এরা ফনা তুলবে।
জয়শঙ্কর এসে নাকি অনুরোধ করে গেছে যেন আওয়ামী লীগকে ইলেকশনে অন্তর্ভুক্ত করা হয়। সো এটা তো হবেই না এই দেশে, কারণ যেই অপরাধ ওরা এই দেশের মানুষের, এই দেশের রাজনৈতিক দল হয়ে, এই দেশের লোক হয়ে, এই দেশের মানুষের উপরে যেভাবে অত্যাচার করেছে, বিদেশি কোনো হানাদার বাহিনী নয়, তো এটা তো মাফ করা যাবে না, এইটা ক্ষমা করা যাবে না। এইটার বিচার হওয়ার পরে তারপরে দেখা যাবে, জনগণই সিদ্ধান্ত নেবে যে আওয়ামী লীগ এই দেশে নির্বাচন করার অধিকার রাখে কি রাখে না। তো এটা নিয়ে আমাদের দেশে কোনো দল যদি একটু নমনীয়তা দেখায়, তাহলে আমার মনে হয় জনগণ এটার উত্তর দেবে। এবং সামনে নির্বাচন আছে, আপনাদেরকে এই জিনিসটা খেয়াল রাখতে হবে। বাংলাদেশের এই যে সোকল্ড সুশীল কিছু লোক কথাবার্তা বলে মিডিয়াতে, টক শোতে, এবং ভারতের বয়ানে সেই সন্ত্রাসী সংগঠন আওয়ামী লীগকে নির্বাচনে আনার ব্যাপারে বা তাদের পক্ষে গণতন্ত্রের কথা বলে, এই বলে সেই বলে। আরে ভাই, গত 16 বছর যখন স্বৈরাচারী শাসনের সময় ইলেকশন হয় না, ইলেকশন হইতে দেয় নাই, মানুষকে নির্বিচারে হত্যা করছে, গুম করছে, খুন করছে, তখন কোথায় ছিল আপনাদের গণতন্ত্র? এবং এই ফাঁকে আমি আরেকটা কথা বলতে চাই যে আমাদের দেশে দুইটি ভারতের দালাল পত্রিকা, বাংলাদেশের সব লোক বাই now knows that এরা ভারতের টাকায় চলে, ভারতের টাকায় প্রতিষ্ঠিত, এবং ওদের ওখানে ভারতের আড্ডাখানা, গোপন আড্ডা, এবং ভারতের যে কোনো ডেলিগেশন আসলেই তাদের ওখানে গোলটেবিল মিটিং হয় এবং ভারতের প্রেসক্রিপশানে তারা চলে, এবং তাদের যত খবর প্রচার করা হয় সব কিছু কিন্তু ওই ভারতের স্বার্থ রক্ষা করে ভারতের ইনস্ট্রাকশনে তারা কাজকর্ম করে। আমরা দেখেছি বিগত 16 বছরে স্বৈরাচারী সরকারকে এই দুইটা পত্রিকা, প্রথম আলো এবং ডেইলি স্টার, কিভাবে ওতপ্রোতভাবে closely they have cooperated with fascist government. এখন আবার নতুন নতুন কথা বলে সুর পাল্টাইতেছে, তেল মারতেছে। তো এগুলো হচ্ছে যে মানে নোংরা, এগুলো দুর্নীতিগ্রস্ত, ডার্টি মিডিয়া। কাজেই এগুলাকে আমার মতে সরকার এদেরকে এদের মালিকানা নিয়ে নিতে হবে, ম্যানেজমেন্ট দরকার হলে চেঞ্জ করতে হবে। ওখানে যেসব ছাড় পোকাগুলো আছে, যেসব ভারতের দালালগুলো আছে, এগুলাকে ওখান থেকে নির্মূল করতে হবে। যদি ওই পত্রিকা দুইটাকে রাখতে চায় তাহলে বয়ান চেঞ্জ করে বাংলাদেশের বয়ানে এই পত্রিকাগুলো চলতে হবে এবং তাদেরকে পরিষ্কার ভাষায় বলে দিতে হবে, তাদেরকে আইনের আওতায় আনতে হবে। তাদের মিষ্টি মিষ্টি কথায় ইভেন কি আমাদের গণমাধ্যমের লোকজনও অনেকে গলে যাচ্ছে। ভাই, এটা আজকে আপনারা ওই দুইটা পত্রিকায় আগুন দিল কিছু উচ্ছৃঙ্খল লোকজন, এইটাকে আপনারা বিভিন্ন বয়ানে পরিবেশন করার চেষ্টা করতেছেন এবং তখন অনেকে গিয়ে টালমাতাল অবস্থায় ওখানে গিয়ে হাজির হয়েছে, হেনস্থার শিকার হয়েছে, এইটাকে ইস্যু বানাইয়া আপনারা গ্লোবালি বাংলাদেশের পক্ষে ইমেজ তৈরি করার চেষ্টা করতেছেন। তো নিজের পায়ে নিজে কুড়াল মারার দরকার নাই, আপনারা এই দেশেরই লোক। বিদেশি টাকা খেয়ে, বিদেশি তরল পানীয় খেয়ে আপনারা মাথা নষ্ট করেন না। বাংলাদেশের হন, বাংলাদেশি হন, বাংলাদেশকে ভালোবাসুন, বাংলাদেশের জনগণের জন্য কথা বলুন। বাংলাদেশে ভারতের এবং আওয়ামী লীগের কোনো স্থান হবে না। ভারতের আধিপত্যবাদের বিরুদ্ধে যে লড়াই আমাদের দেশে চলছে, এটা চলবে। ভারতের আধিপত্যবাদ যতদিন আমাদের দেশের উপর ছাপ থাকবে, তাদের সেই কালো ছায়া আমাদের দেশের উপর যতদিন থাকবে, আমাদের দেশ আগাতে পারবে না। এই জিনিসটা সবাইকে খেয়াল রাখতে হবে। ওরা আমাদেরকে মাথা উঁচু করে দাঁড়াতে দেবে না বিশ্বের বুকে। তো সেই জন্য ওদের সাথে প্রতিবেশী হিসাবে আমাদের সম্পর্ক থাকতে পারে। কাজেই যারা এই ভারতের টাকা খেয়ে বাংলাদেশের ভিতরে বিভিন্ন বিভ্রান্তি সৃষ্টি করার চেষ্টা করতেছেন, তাদেরকে সাবধান হয়ে যাওয়ার সময় আসছে কিন্তু। এবং নির্বাচনকে বানচাল করার জন্য তারা বিভিন্নভাবে কর্মকাণ্ড পরিচালনা করছে, এ ব্যাপারেও সকলকে সতর্ক থাকতে হবে। রিসেন্টলি সেই 24শে আগস্টের পর থেকে তো আমরা দেখছি, বাট রিসেন্টলি আবার শুনলাম ভারতের মিডিয়াতে খবর টবর আসছে, কিছু রাজনৈতিক দলের নেতা, বিজেপি থেকে শুরু করে অন্যান্য দলের নেতারা উল্টাপাল্টা কথাবার্তা বলতেছে বাংলাদেশকে নিয়ে। এর আগেও তো ওরা বলছে বাংলাদেশকে কাইটা ফেলবে, ছিঁড়া ফেলবে, ভাগ করে ফেলবে, খণ্ড খণ্ড করে ফেলবে, দখল করে ফেলবে, বাংলাদেশকে সহযোগিতা করে ৭১ ওরা ভুল করছে। আরে ভাই, আপনারা তো বগলে ইট মুখে শেখ ফরিদ। নিজেদের এজেন্ডা নিয়ে ইন্দিরা গান্ধী মাত্র ১৩ দিন আগে বাংলাদেশকে সাহায্য করতে আসছিল। আমাদের মুক্তিযোদ্ধারা কিন্তু ওদের এই যে অরোরা আসছিল, সে তো মারা গেছে, মারা যাওয়ার কয়েক বছর আগে বাংলাদেশে আসছিল, সে নিজেই বলছে বাংলাদেশের মুক্তিযোদ্ধারা স্বাধীনতা যুদ্ধকে যে পর্যায়ে নিয়ে গেছিল, হয়তো ৯ মাসে না হলেও আরও কয়েক মাস পরে বাংলাদেশ কে মুক্তিযোদ্ধারাই স্বাধীন করতে পারত। তো কাজেই ওরা যে এককভাবে আমাদের মুক্তিযুদ্ধের ক্রেডিটটা, কৃতিত্বটা নেওয়ার জন্য আমাদের মুক্তিযোদ্ধাদেরকে হেয় প্রতিপন্ন করে বিভিন্ন প্রপাগান্ডা পরিচালনা করতেছে, এটা ঠিক নয়। এটা আমাদেরকে সবাইকে বুঝতে হবে। তো কাজেই এরা ওদের এজেন্ডা প্রথম থেকে নিয়েই আমাদের মুক্তিযুদ্ধের সময় আমাদের পাশে এসেছিল। তো কাজেই এরা আমাদের প্রতিবেশী হিসেবে থাকতে পারে, কিন্তু ওরা যে আমাদের বন্ধু হবে না, এটা প্রমাণ করেছে। দুনিয়ায় আরও অনেক দেশ আছে, অনেক শক্তি আছে, আমরা তাদের সাথে বন্ধুত্ব করতে পারি আমাদের দেশের স্বাধীনতা সার্বভৌমত্ব রক্ষার জন্য, আমাদের স্বার্থে। জিনিসটা বুঝতে হবে, ভারতকে আমাদের দরকার নয়।
কিন্তু ভারতের বাংলাদেশকে দরকার আছে, এই জিনিসটা আপনাদের বুঝতে হবে। অনেকে যে এখন বলতেছে বাংলাদেশের পাশে সেনা মোতায়েন করছে, যুদ্ধ করবে, এই করবে, সেই করবে, দুনিয়ার কোথাও কিন্তু আজকাল ফিজিক্যাল অ্যাগ্রেশন হয় না খুব একটা। এবং ভারত খুব সহজে বাংলাদেশে হাত দেওয়ার চেষ্টা করবে না। আমরা তো যুদ্ধ চাই না, আমাদের উপর যদি কেউ যুদ্ধ চাপিয়ে দেয় তাহলে আমাদেরকে রুখে দাঁড়াতে হবে এবং সেই জন্য আমাদেরকে আমাদের প্রতিরক্ষাকে আরও শক্তিশালী করতে হবে, আমাদেরকে প্রস্তুত থাকতে হবে। কারণ ভারত বন্ধু বন্ধু বলে আমাদেরকে প্রতিরক্ষা আধুনিকায়ন এবং আমাদেরকে শক্তিশালী হতে দেয়নি আমাদের নিজেদের প্রতিরক্ষার জন্য। কাজে আমাদের প্রতিরক্ষা ব্যবস্থাকে আরও উন্নত করতে হবে, শক্তিশালী করতে হবে এবং আধুনিকায়ন করতে হবে, যাতে আমরা এই সাউথ ইস্ট এশিয়াতে একটা শক্তিশালী দেশ হিসেবে দাঁড়াতে পারি আমাদের নিজেদের স্বাধীনতা সার্বভৌমত্ব রক্ষার জন্য। নির্বাচনকে বানচাল করার জন্য চেষ্টা করবে, সেজন্য সকলকে সতর্ক থাকতে হবে। ভারতের বিভিন্ন বিভ্রান্তিতে আমাদেরকে বিভ্রান্ত না হয়ে সকলে জাতীয় ঐক্য গড়ার জন্য চেষ্টা করতে হবে। জাতীয় ঐক্য যাতে বানচাল না হয় সেদিকে খেয়াল রাখতে হবে। খেয়াল রাখতে হবে যে জাতীয় নিরাপত্তার জন্য জাতীয় ঐক্য অবশ্যই দরকার এবং আমাদের যেসব রাজনৈতিক দলগুলো আছে তাদের প্রতি একটা মেসেজ থাকবে যে আপনারা জোট করে ফেলছেন যে যেদিকে পারেন ইলেকশনের জন্য, অসুবিধা নাই, নির্বাচন কৌশল হিসেবে আপনারা সেটা করতেই পারেন, কিন্তু এখন আর মারামারি ফাটাফাটি একজন একজনকে আক্রমণ করার দরকার নাই, পুরনো বয়ানে কথা বলার দরকার নাই, পুরনো কাসন্দি ঘেটে লাভ নাই, ওগুলা অনেক কিছু হয়ে গেছে এবং ওই চেতনা ৭১ এইগুলো বলে আমাদের দেশকে কিন্তু অনেক পিছিয়ে রাখা হয়েছে। কাজেই বিদেশি বয়ানে এইসব বয়ান, এইসব ট্যাগিং যেন কোনো রাজনীতি দল বা কোনো মিডিয়া না করে, সেই জন্য আমাদেরকে সতর্ক থাকতে হবে। সকলে ভালো থাকুন, আল্লাহ হাফেজ।